আমার খুব মনে পড়ছে আমাদের প্রথম দিনের কনভারসেশন থেকে আমরা কি কি করেছি, আমাদের মিটিং এবং কিভাবে এই এতজনকে একসাথে করব, কিভাবে তাদের রেকর্ড করা হবে, এই প্ল্যানিং, তা সেটা প্রথম থেকেই ছিলাম। সেটা একটা অসাধ্য সাধন হয়েছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আগামী দিনে এরকম কাজ হবে নাকি সন্দেহ হচ্ছে, কারণ এতটা পরিশ্রম করে এতটা ঝুঁকি নিয়ে এরকম কাজ করা অসম্ভব ব্যাপার।
অনিন্দিতার নামটা বলা উচিত, কারণ আমরা যারা এই ট্রেডের সাথে যুক্ত আমরা জানি যে একটা গান তৈরি হয়ে যাওয়ার পরে এই যে এতজন শিল্পী গান গেয়েছেন, বাজিয়েছেন, এবং আমরা যখন শুনলাম এখানে বসে জিনিসটা যে একটা unified version of a single ট্র্যাকের মতো শুনতে লাগলো, এটা সাউন্ড ইঞ্জিনিয়ার বলে একজন মানুষ করেন। এই গানটা আমাদের রেকর্ড করেছে গৌতম দা এবং মিক্স মাস্টার করেছে অনিন্দিত দা। আমি তো ভাবতেই পারছি না যে এতগুলো লোকের গলায় বসে বসে কেউ মিক্স মাস্টার করেছে। 250টা ট্র্যাক একটা লোক বসে এইভাবে মিক্স মাস্টার করে।